ওই আওয়ামী সময় যেভাবে যে আচরণ করছে রাজনৈতিক নেতাকর্মীদের রাজনৈতিক দলদের সাথে আজকে সেই আচরণটা আমাদের সাথেও করলো অত্যন্ত বরাক্রান্ত মন নিয়ে বলতে হয় এই কথাটা আমরা দেখেন দীর্ঘ আজকে আট দিন চলতেছে আমাদের অবস্থান ধর্মঘটে তো অবস্থান ধর্মঘটের পূর্বেই আমার বাড়ি নেত্রকোনা জেলা জেলার একটা পদেও আমি আছি তো সেই হিসাবে আমরা ওই আন্দোলনে যাওয়ার আগেই আমরা কিন্তু একটা স্মারকলিপি দিয়েছি প্রধান উপদেষ্টা বরাবর বা শিক্ষা উপদেষ্টাদের বরাবরে তাছাড়া আমরা আন্দোলনের আগেই আমরা প্রস্তুতি নিয়েছি সংবাদ সম্মেলন করা হয়েছে বা প্রশাসনের কাছ থেকে অনুমতি চাওয়া হয়েছে যে আমরা অবস্থান করতে পারবো কি না তো আমাদেরকে অনুমতি দিচ্ছে তো আমরা দীর্ঘদিন আট আট দিন যাবত এখানে অবস্থান করতেছি আমরা এর মাঝেও আমরা শিক্ষা উপদেষ্টার কাছে শিক্ষা সচিবের কাছে আমরা গিয়েছি আমাদের প্রতিনিধি দল গিয়েছিলো গেলে আমরা খুবই দুঃখের সাথে বলতে হয় আমাদের যে শিক্ষা সচিব উনি আমাদের প্রতিনিধিদের সাথে ভালো আচরণ করেন নাই এটা তারা খুব ক্ষুব্ধ বা আমরা শিক্ষক যারা আছি আমরাও খুব ক্ষুব্ধ কারণ আমাদের দাবিটা তো আজকের একদিনের দাবি নয় আমরা দীর্ঘ চল্লিশ বছর হয়ে গেছে প্রতিষ্ঠানগুলো সরকারের রেজিস্ট্রেশন দিচ্ছি কিন্তু প্রাইমারি স্কুলের সাথে একসাথেই হয়েছে একই পরিবর্তে হয়েছে তবু কেন প্রাইমারি স্কুল দাবে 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 হইতে হইতে জাতীয়করণ হয়ে গেল আর আমাদেরকে এভাবে পিছিয়ে ফেলে রাখলো তার কারণ আজও পর্যন্ত আমরা খুঁজে পাই না কারণ আমরা তাদের মতোই পাঠদান করিয়ে সকাল দশটা থেকে চারটা পর্যন্ত আমরা তাদের মতোই সরকারি এনটিআর টিআরসির প্রতি বই পাই আমরা উপবৃত্তি পাই কিন্তু আমরা শুধু শিক্ষকদের বিল পাতা পাই না তো এই জন্যই আমরা এই কর্মসূচিতে আসলাম বা বিগত সরকারের আমলেও বা বিভিন্ন সরকারের আমল থেকে এইভাবে আন্দোলনে আসছে শিক্ষকরা তো সেই সময় তো আমি ছিলাম না আমার বাবা ছিল বা আমার পূর্বপুরুষ যারা ছিল তারা ছিল প্রতিষ্ঠানে অনেকেই এই অনাহারে বিনা বেতনে চাকরি করতে করতে কী করতে মৃত্যুবরণ করছে কেউ বয়স চলে গেছে এখন প্রতিষ্ঠান থেকে এমনি এমনিতেই উদয় হয়ে গেছে কিন্তু আজ পর্যন্ত এক টাকা বেতন পায় না হ্যাঁ এই জন্যই এই কর্মসূচি নিয়ে আজকে ধারাবাহিকতায় আমরা এখানে আষ্ট দিন পরে আজকে এই যে প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে আমরা পদযাত্রা ছিল তাও এটাও আমাদের ঘোষণা ছিল হল গত বুধবার দিনের আলটিমেটাম দেওয়া ছিল যে আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়ের দিকে পদযাত্রা করবো আগামী রবিবার ছাব্বিশ তারিখ তো পূর্বে ঘোষণা দেওয়া হয়েছে তো মিডিয়া আমরা বিভিন্ন মিডিয়া বাইদের বা বিভিন্ন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের সাথে সলা পরামর্শের মধ্যেই হয়েছে হ্যাঁ আমরা আজকে যখন এখানে আসলাম এখানে আসছি বা শান্তভাবে আমরা ওইখানে ঘোষণা দিয়েছি যে আমরা শিক্ষক জাতি আমরা মানুষ ঘরের কারিগর আমরা কোনো বিশৃঙ্খলায় জড়িত হব না আমাদের দ্বারা যারা কেন কোনো বিশৃঙ্খলা না হয় সেদিকে আমরা সবাই খেয়াল রাখবো এবং আমাদেরকে একটা গঠন দল গঠন করে দেওয়া হয়েছে আমরা স্বেচ্ছাসেবক হিসাবে আমরা জন কাজ করতেছি হ্যাঁ তো আমি আমিও স্বেচ্ছাসেবক হিসাবে একজন তো সেই হিসাবে আমরা যখন এখানে আসলাম আমি তখন পিছনের ছিলাম আমাদের ভাগাভাগি করা আছে যে প্রথম দিকে কে দেখবে স্বেচ্ছাসেবকরা পিছনের দিকে কে দেখবে মাঝখানে কারা দেখবে এরকম আমাদেরকে নির্দিষ্ট করা আছে তো আমরা এখানে যখন এখানে আসলাম আসার পরেই দেখি যে তারা পানি মারা শুরু হয়ে গেছে পিছন থেকে দেখতেছে তখন দৌড়ায় সামনের দিকে গেলাম যাওয়ার পরেই গিয়ে দেখি পুলিশে লাঠি চাষ করতেছে হ্যাঁ পানি মাসতেছে তো আমিও যাই ভিছি আমার কিন্তু সব কিছুই ভিজা এখন পর্যন্ত ভিজা আছে তো হ্যাঁ বাড়িতে যে তো একজন এক ভাই আমার সামনে এক বাইকে যে যে ভাই আহত হয়েছে বোলার জাহাঙ্গীর আলম ওনাকে চায় পাঁচটা যখন বাড়ি দিল তখনই উনি বিছায় পড়ে গেছে তখন আমি বা আরও সহবাধী আমাদের কয়েকজনে যায় কিন্তু ওনাকে দৌড়ছি দৌড়ার পরে আমাদের উপরে আর কোনো আমার উপর আর কোনো বাড়ি টাইপ না আরেকজনের উপর পড়ছে তো তারা আমাদেরকে পিছনে রাইকে তারা দাওয়া করিয়া পানি মাইয়া আগে চলে আসছে তো আমরা কিন্তু ওই বাইকে নিয়ে কান্দে নিয়ে পরে আসছি তো ওই জন্য বলতে চাই সরকারের কাছে তো বারবার আমরা দাবি দাবা করি আস্তে আস্তে এখন আমাদের এটা আসলো সর্বশেষী হ্যাঁ তো আমরা আমরা শেষ পর্যন্ত আজকে মানুষ করার মানুষগড়ার যে আমাদের উপরে যে প্রশাসনের যে আক্রমণটা সেটা আসলে আমাদের কাছে খুবই নিকৃষ্টজনক হয়েছে কারণ আমরা এরকম আশা করছি না আমরা চাইছিলাম যে আমরা ওইখানে যাব আমাদের প্রতিনিধি দল যা প্রধান উপদেষ্টার সাথে কথা বলে আসবে উনি যারা সিদ্ধান্ত দেন সেই সিদ্ধান্ত নিয়ে আমরা চলে যাবো আমাদের আমরা কিন্তু ওখানে বক্তব্যে বলা আছে যে আমাদেরকে বা একটা কোনো কিছু করবেন না হয় ঘোষণা দিয়ে উনি বলে দিবেন যে এইগুলো প্রতিষ্ঠান বন্ধ আর চলবে না কিন্তু আমরা এটা খুবই নিন্দা জানাই প্রশাসনকে প্রশাসন বিগত সরকার আওয়ামী লীগের সময় বেশিরভাগ সরকার যারাই বলেন ওই আওয়ামী লীগের সময় যেভাবে যে আচরণ করছে রাজনৈতিক নেতাকর্মীদের রাজনৈতিক দলদের সাথে আজকে সেই আচরণটা আমাদের সাথেও করলো এই জন্যই আমি প্রশাসনদেরকে খুবই দিককার জানাই